আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে এই দামি দামি পার্টি কাতানগুলা, যেগুলো আট হাজার, নয় হাজার, সাত হাজার টাকার দামের যে প্রিমিয়াম পার্টি কাতানগুলা, এগুলোর মধ্যে আজকে একটা অফার নিয়ে। তো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা কালেকশন একটা অ্যাভারেজ ধামাকা অফারে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সম্পূর্ণ কপার জরির কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস কাজ করা, ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে ইয়েলো, খুব সুন্দর। এটা প্রিমিয়াম একটা কালেকশন। এটা কাঞ্জিবরম, অরিজিনাল সিল্ক কাঞ্জিবরম। এটা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে পার্পল কালারের কম্বিনেশন করা, মাত্র দুই হাজার টাকা দিলাম এই কালেকশন গুলা। এটা দেখেন, এটা হচ্ছে মেঘদূত কাতান, রেড কালারের মধ্যে। এটা এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকা। তো আপনারা যারা এই কালেকশন গুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে আপনারা যারা কেনাকাটা করতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকেও আপনারা চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটাও পিওর মেঘদূত কাতানের মধ্যে। এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমাদের প্রত্যেকটা শোরুমে রাখা আছে। আপনারা শোরুমে আসতে এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের মধ্যে, সম্পূর্ণ গর্জিয়াস, মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন, এটা জাম কালার। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা অফারে দিলাম আপনাদেরকে। হ্যাঁ, এটা স্ট্রবেরি ম্যাজেন্টা টাইপের কালার। এটা হচ্ছে পিওর কোটার মধ্যে, এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন, এটা জাম কালার, এটা জাম কালারের মধ্যে অল ওভার কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে, টার্সেল করা থাকবে সম্পূর্ণ, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে কালেকশন গুলা। এটা দেখেন, এটা মসলিনের মধ্যে, এটাও সম্পূর্ণ লতানো কাজ করা থাকবে, প্লাস কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটা বটল গ্রিন কালার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ব্লাউজের জন্য। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। ওয়াও, এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র দুই হাজার টাকায়। এটা প্যারট গ্রিন, এটা প্যারট গ্রিন কালারের মধ্যে, এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকা। ওয়াও, এটা দেখেন, এটা সাত হাজার পাঁচশো টাকা একটা শাড়ি, এটা আমরা অফারে দিয়ে দিলাম আপনাদেরকে আজকে। এটা এটাও গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা, মাত্র দুই হাজার টাকায়। তো অবশ্যই আপনারা যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলা, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকেও চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।